ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে জিতে সিরিজে সমতা ফেরালো ভারত। টেস্ট ইতিহাসে এই প্রথম এজবাস্টনে জয় ছিনিয়ে নিল টিম ইন্ডিয়া। প্রথম এশিয়ান টিম হিসেবে এই ভেন্যুতে জয় পেয়েছে ভারত। ইংল্যান্ডের মাটিতে ইতিহাস সৃষ্টি করলো ভারত। এতদিন পর্যন্ত এজবাস্টনে ভারত সাতটি টেস্ট ম্যাচ হেরেছে এবং একটি ড্র করেছে। এই প্রথম এজবাস্টনে টেস্ট জয় ছিনিয়ে নিল টিম ইন্ডিয়া। বিদেশের মাটিতে সিরিজের সমতা ফিরিয়ে ইতিহাস সৃষ্টি করলো শুভমান গিল। ভারতের টেস্ট ইতিহাসে বিদেশের মাটিতে এটাই সর্বাধিক রানে জেতা ম্যাচ। এর আগে দু হাজার উনিশ সালে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে তিনশো আঠেরো রানে জিতেছিল ভারত। দু হাজার সতেরো সালে শ্রীলঙ্কার বিরুদ্ধে তিনশো চার রান এবং দু হাজার চব্বিশ সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দুশো পঁচানব্বই রান এবং উনিশশো ছিয়াশি সালে লিডসে দুশো উনআশি রানে হারিয়েছিল ইংল্যান্ডকে। অধিনায়ক হিসেবে রেকর্ড করলেন শুভমান গিল। তিনি প্রথম ভারত অধিনায়ক যিনি এজবাস্টনে টেস্ট জিতলেন। এছাড়া এক টেস্ট ম্যাচে দুশো এবং একশো পঞ্চাশ প্লাস রান করা প্রথম ব্যাটার হলেন শুভমান গিল। সেনা দেশে ডাবল সেঞ্চুরি করা প্রথম ভারতীয় অধিনায়ক হন। এক ম্যাচে গিল প্রথম ভারতীয় ব্যাটার যিনি চারশোর বেশি রান করেছেন। পাশাপাশি এই প্রথম ভারত কোনো টেস্ট ম্যাচে হাজারের বেশি রান করেছে। দ্বিতীয় ইনিংসে অসাধারণ বল করেন আকাশদীপ। তিনি একুশ দশমিক এক ওভার বল করে ছয়টি উইকেট নেন। এছাড়া একটি করে উইকেট পেয়েছেন রবীন্দ্র জাডেজা, ওয়াশিংটন সুন্দর, প্রসিদ্ধ কৃষ্ণা এবং মোহাম্মদ সিরাজ।